Accounting স্ট্যান্ডার্ড নাইনটিন একটা লিজের গল্প, কিন্তু এটা শুধু খাতার হিসেব নয়, একদমই নয়। এর আড়ালে লুকিয়ে আছে মালিকানা, ঝুঁকি আর আর্থিক কৌশলের এক জটিল খেলা। চলুন, আজ সেই খেলার নিয়মগুলোতে ডুব দেওয়া যাক। রাত বারোটা বেজে চল্লিশ। শহরটা যখন গভীর ঘুমে ডুবে আছে, তখনও উঁচু এক টাওয়ারের একটা জানালায় আলো জ্বলছে। সেখানে শুধু একাকিত্ব আর ডেডলাইনের চাপ, সব মিলেমিশে একাকার। একটা বিশাল Finance কোম্পানির বোর্ডরুম একেবারে খালি, কিন্তু একজন অ্যাকাউন্টেন্ট এখনও ল্যাপটপের উপর ঝুঁকে আছেন। চারপাশে জমাট বাঁধা নিস্তব্ধতা, যা ভাঙছে শুধু কিবোর্ডের শব্দে, আর প্রতিটা ক্লিক যেন লক্ষ লক্ষ টাকার ভাগ্য নির্ধারণ করে দিচ্ছে। এখানে সামান্য একটা ভুলেরও কোনো জায়গা নেই। একটা মেশিন লিজ দেয়া হয়েছে, কিন্তু এর আয়টা কিভাবে রেকর্ড করা হবে, লাভটা কখন দেখা যাবে? তার মাথায় এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই লিজ চুক্তিটা আসলে কি? এটা কি একটা সাধারণ ভাড়া, নাকি এর পেছনে অন্য কিছু আছে? আপাতদৃষ্টিতে দেখতে খুব সাধারণ এই চুক্তির Accounting ট্রিটমেন্টই কিন্তু বদলে দিতে পারে পুরো কোম্পানির আর্থিক চিত্র। আসল খেলাটা এখানেই শুরু। এই যে কথাটা, যেখানে Gross Investment একটা গল্প, Net Investment হলো সত্যি, আর আর্নড Finance ইনকাম হলো ভবিষ্যতের গুপ্তধন, এই একটা বাক্যই কিন্তু একজন লেসার বা লিজ প্রদানকারীর পুরো স্ট্র্যাটেজিটা বলে দেয়। Gross Investment হলো তার স্বপ্ন, Net Investment হলো সেই স্বপ্নের কঠিন বাস্তবতা, আর আর্নড Finance ইনকাম ওটা হলো ভবিষ্যতের সেই গুপ্তধন। চলুন, আজ এই রহস্যেরই জট খোলা যাক। তো আমাদের এই গল্পে আমরা কি কি দেখব? প্রথমে বুঝব লিজ জিনিসটা আসলে কি, এটা কি সত্যি একটা সাধারণ চুক্তি? তারপর দেখব এর দুটো ভাগ, Finance আর অপারেটিং লিজ। জানব লিজ গ্রহীতা বা লিসির দিকটা। আর তারপর আসবে আসল খেলা, লিজদাতার লাভের হিসেব। এরপর গল্পের একটা দারুণ মোড়, সেল অ্যান্ড লিজ ব্যাক। আর সবশেষে আমরা পৌঁছাব সেই মূল প্রশ্নে, এই সবকিছুর পেছনে আসল গল্পটা কি, ঝুঁকি নাকি পুরস্কার? তো লিজ কি একটা সাধারণ চুক্তি? গল্পটা কিন্তু শুরু হয় খুব সহজভাবেই, একটা অ্যাসেট বা সম্পদ, দুটো পক্ষ আর তাদের মধ্যে একটা চুক্তি। কিন্তু এই সাধারণ দেখতে চুক্তির আড়ালেই কি কোনো জটিলতা লুকিয়ে আছে? চলুন একটু গভীরে গিয়ে দেখি। Accounting স্ট্যান্ডার্ড নাইনটিন কি বলছে? একদম সহজ ভাষায়, লিজ হলো এমন একটা চুক্তি যেখানে একজন মালিক, যাকে আমরা বলছি Lessor, সে আরেকটা পক্ষকে, মানে লিসিকে, একটা নির্দিষ্ট সময়ের জন্য তার কোনো সম্পদ ব্যবহার করার অধিকার দেয়, আর এর বিনিময়ে সে কিছু পেমেন্ট নেয়। শুনতে তো খুবই সোজা, তাই না? কিন্তু আসল জটিলতাটা শুরু হয় এর ধরন বা ক্লাসিফিকেশন নিয়ে। তাহলে আমাদের গল্পের দুটো প্রধান চরিত্রকে চিনে নিই। একদিকে আছে Lessor, মানে সম্পদের আইনি মালিক, যিনি অ্যাসেটটা লিজে দিচ্ছেন, আর অন্যদিকে আছে লিসি, মানে সেই পক্ষ যে সম্পদটা ব্যবহার করার অধিকার পাচ্ছে। এদের দুজনের সম্পর্কের ধরনটাই কিন্তু ঠিক করে দেবে Accounting য়ের পুরো খেলাটা কিভাবে এগোবে। আর এখানেই গল্পটা দুটো আলাদা দিকে মোড় নেয়। এটাই সেই মূল বিভাজন, Finance বনাম অপারেটিং।
একটা সিদ্ধান্ত যেটা ব্যালেন্স শিটের সব কিছু বদলে দেয়। প্রশ্নটা হলো, একটা লিজ কি শুধুই একটা সাধারণ ভাড়া, নাকি এটা আসলে ঋণেরই একটা অন্য রূপ? এই একটা প্রশ্নের উত্তরের উপরেই কিন্তু সব কিছু নির্ভর করছে। পার্থক্যটা আসলে খুব মৌলিক একটা জায়গায়। Finance Lease হলো এমন একটা ব্যবস্থা যেখানে মালিকানার প্রায় সমস্ত ঝুঁকি আর পুরস্কার দুটোই ব্যবহারকারীর কাছে চলে যায়। এটা অনেকটা একটা লোন অ্যারেঞ্জমেন্টের মতো। অন্যদিকে অপারেটিং লিজ হলো একটা সাধারণ ভাড়ার মতো। এখানে মালিকানার ঝুঁকি আর পুরস্কার মালিকের কাছেই থাকে। মানে মূল প্রশ্নটা হলো, অ্যাসেটটা ব্যবহার করার লাভ লোকসান কার? ধরুন মেশিনটা নষ্ট হয়ে গেল, সেই লোকসানটা কে নেবে? বা মেশিনটার দাম বেড়ে গেলে সেই লাভটা কে পাবে? যদি উত্তর হয় ব্যবহারকারী, তাহলে ওটা Finance Lease, আর যদি উত্তর হয় মালিক, তাহলে ওটা অপারেটিং লিজ। একদম সহজ। তো কিভাবে বুঝব কোনটা Finance Lease? এর জন্য পাঁচটা টেস্ট আছে। আর মজার ব্যাপার হলো, এই পাঁচটার যে কোনো একটা শর্ত পূরণ হলেই কেল্লাফাতে, ওটা Finance Lease হয়ে যাবে। যেমন ধরুন এক নম্বর, লিজের মেয়াদ শেষে মালিকানা কি লিসির কাছে চলে যাবে? দুই, লিসির কাছে কি বাজার দরের চেয়ে অনেক কম দামে অ্যাসেটটা কিনে নেওয়ার অপশন আছে? তিন, লিজের সময়কাল কি অ্যাসেটটার মোট আয়ুষ্কালের একটা বড় অংশ? চার, লিজের সব পেমেন্টের আজকের মূল্য কি অ্যাসেটটার দামের প্রায় সমান? আর পাঁচ, অ্যাসেটটাকে এতটাই বিশেষ যে শুধু লিসি এটা ব্যবহার করতে পারবে? এই প্রশ্নগুলোর যে কোনো একটার উত্তর হ্যাঁ হলেই বুঝতে হবে এটা আসলে নামেই লিজ, আদতে এটা একটা মালিকানা হস্তান্তরের প্রক্রিয়া। বেশ, তাহলে যখন একটা লিজ Finance Lease হিসেবে ঠিক হয়ে গেল, তখন লিসি বা ব্যবহারকারীর খাতায় এর কি প্রভাব পড়বে, মানে তার নতুন বাস্তবতাটা কেমন হবে, চলুন সেটাই দেখি। Finance লিজে লিসি প্রায় মালিকের মতোই আচরণ করে। প্রথমত, সে তার ব্যালেন্স শিটে একটা অ্যাসেট আর একটা লায়াবিলিটি দুটোই দেখায়, মানে সে সম্পদটাও দেখাচ্ছে, আবার ঋণের মতো একটা দায়ও স্বীকার করছে। দ্বিতীয়ত, সে যে পেমেন্টগুলো করে সেগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা অংশ সুদ বা Finance চার্জ আর বাকিটা দিয়ে আসল দায়টা কমানো হয়। আর তৃতীয়ত, ঠিক যেমন কেনা সম্পদের উপর ডেপ্রিসিয়েশন বা অবচয় চার্জ করা হয়, লিজ নেওয়া অ্যাসেটটার উপরও সেই ডেপ্রিসিয়েশন চার্জ করে। সহজ কথায়, সে যেন অ্যাসেটটা কিনেই ফেলেছে, কিন্তু কিস্তিতে। এতক্ষণ তো লিজির কথা হলো, এবার চলুন গল্পের সবচেয়ে আকর্ষণীয় অংশে যাই, Lessor বা মালিকের দৃষ্টিকোণ, তা লাভের খেলা। এখানেই কিন্তু সাধারণ Accounting একটা স্ট্র্যাটেজিক বা কৌশলগত খেলায় পরিণত হয়। এখানেই লাভটা সময়ের গভীরে লুকিয়ে থাকে। প্রথমেই আসি গ্রস ইনভেস্টমেন্টে। এটাকে বলা যেতে পারে লেসরের স্বপ্ন, মানে পুরো লিজের মেয়াদে সে মোট কত টাকা পাবে তার একটা সরল হিসাব। লিজের পেমেন্ট আর শেষে যদি কোনো ভ্যালু ফেরত পায়, সব মিলিয়ে মোট অঙ্কটা। এখানে কিন্তু টাইম ভ্যালু অফ মানি বা সময়ের সাথে টাকার মূল্যের যে পরিবর্তন হয় সেটা ভাবা হয় না। এটা হলো ভবিষ্যতের সমস্ত পেমেন্টের একটা পূর্ণাঙ্গ গল্প, একটা স্বপ্ন।
আর স্বপ্নের পরেই আসে সত্য। Net Investment হলো সেই সত্য। এটা হলো গ্রস ইনভেস্টমেন্টের ডিসকাউন্টেড প্রেজেন্ট ভ্যালু, মানে ভবিষ্যতে যে টাকাগুলো পাওয়া যাবে সেগুলোর আজকের দিনের আসল মূল্য কত। এটাই লিজরের খাতায় লিজ রিসিভেবল বা প্রাপ্য হিসেবে দেখানো হয়। সাধারণত এটা অ্যাসেটটার ন্যায্য মূল্যের সমানই হয়। এটাই বাস্তবতা। তাহলে আমরা পেলাম একটা স্বপ্ন, গ্রস ইনভেস্টমেন্ট, আর একটা সত্য, Net Investment. এই স্বপ্ন আর সত্যের মধ্যে যে ফারাক, সেটাই হল আনআর্নড Finance ইনকাম। এটাই লেসেরের ভবিষ্যতের লাভ বা গুপ্তধন। এটা হলো মোট সুদের পরিমাণ যা লেসের পুরো লিজের মেয়াদে আয় করবে, কিন্তু একবারে নয়, সময়ের সাথে সাথে। চলুন একটা উদাহরণ দিয়ে দেখি। ধরুন একজন Lessor মোট তেতাল্লিশ লক্ষ টাকা পাওয়ার স্বপ্ন দেখছে, যেটা তার Gross Investment. কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রেট ধরে যখন আমরা ওই ভবিষ্যতের টাকাগুলোর আজকের মূল্য বের করছি, অর্থাৎ Net Investment, তখন সেটা দাঁড়াচ্ছে মাত্র আঠাশ দশমিক একত্রিশ লক্ষ টাকা। তাহলে স্বপ্ন আর সত্যের মধ্যে পার্থক্যটা কত হলো? তেতাল্লিশ বিয়োগ আঠাশ দশমিক একত্রিশ মানে চোদ্দ দশমিক উনষাট লক্ষ টাকা। এই চোদ্দ দশমিক উনষাট লক্ষই হল তার আনআর্নড Finance ইনকাম, তার ভবিষ্যতের লাভ, তার গুপ্তধন, যা সে ধীরে ধীরে আয় হিসাবে দেখাবে। এবার গল্পের একটা দারুণ মোড়, সেল অ্যান্ড লিজ ব্যাক। নামটা শুনেই বোঝা যাচ্ছে এখানে দুটো ঘটনা ঘটছে, বিক্রি এবং ফেরত লিজ নেওয়া। ভাবুন তো, একটা কোম্পানির হঠাৎ করে অনেক টাকার দরকার। তাদের একটা দামি বিল্ডিং আছে, কিন্তু সেটা তারা বিক্রিও করতে চায় না, কারণ ওটা তাদের ব্যবসার জন্য জরুরি। তারা কি করতে পারে? তারা বিল্ডিংটা একটা Finance কোম্পানির কাছে বিক্রি করে দিল, সাথে সাথে নগদ টাকা পেয়ে গেল, আর পরক্ষণেই ওই একই বিল্ডিং তারা ওই কোম্পানির কাছ থেকে লিজে ফেরত নিয়ে নিল। কি দারুণ একটা আর্থিক কৌশল, তাই না? এর নিয়মগুলোও কিন্তু বেশ মজার। এর Accounting য়ের মূলনীতিটা হলো কোনো কৃত্রিম লাভ তৈরি করা যাবে না। যেমন ধরুন, যদি অ্যাসেটটা তার ন্যায্য মূল্যে বিক্রি হয়, তাহলে লাভ বা ক্ষতি যা হলো সেটা সাথে সাথে খাতায় দেখানো হবে। যদি ন্যায্য মূল্যের চেয়ে কমে বিক্রি হয়, তাহলেও লাভ ক্ষতির সাথে সাথে দেখানো হবে। কিন্তু যদি ন্যায্য মূল্যের চেয়ে বেশি দামে বিক্রি করা হয়, তখন কিন্তু ওই অতিরিক্ত লাভটার সাথে সাথে দেখানো যাবে না। ওই অতিরিক্ত লাভটাকে ভবিষ্যতের জন্য স্থগিত রেখে লিজের পুরো মেয়াদের ওপর ভাগ করে দেওয়া হবে। উদ্দেশ্য একটাই, আর্থিক চিত্রটাকে বাস্তবসম্মত রাখা। তো আমরা অনেক নিয়মকানুন, অনেক সংজ্ঞা দেখলাম, finance lease, operating lease, lessor, lessee। কিন্তু এই সব কিছুর পেছনে একটাই মূল নীতি কাজ করছে, একটা সিঙ্গল প্রিন্সিপাল, যা পুরো লিজ Accounting কে চালিত করে। আর সেই নীতিটা হল, চুক্তির ফর্ম বা আইনি কাগজে কি লেখা আছে সেটা বড় কথা নয়। বড় কথা হলো এর সাবস্টেন্স বা অর্থনৈতিক সারমর্মটা কি। লিজ Accounting য়ের সমস্ত নিয়ম আসলে একটাই প্রশ্নের উত্তর খোঁজার জন্য তৈরি করা হয়েছে।
আর সেই প্রশ্নটা হল, সম্পদের মালিকানার আসল ঝুঁকি আর পুরস্কার প্রকৃতপক্ষে কে বহন করছে? এই প্রশ্নটাই সবকিছুর কেন্দ্রবিন্দু। যে পক্ষ ঝুঁকি আর পুরস্কার দুটোই বহন করছে, অর্থনৈতিকভাবে সেই তো আসল মালিক, তাই না? তার নাম আইনি দলিলে থাকুক বা না থাকুক। তো ভাবুন তো একবার, যখন একটা অ্যাসেট তার জীবনের প্রায় পুরোটা সময় ধরেই একজন ব্যবহার করছে, তখন আসল মালিক কে? যার নাম কাগজে লেখা আছে সে, নাকি যে তার ভালো মন্দ সব কিছুর দায়ভার নিচ্ছে সে? আইন আর বাস্তবতার এই সূক্ষ্ম পার্থক্যটা ধরতে পারাই হল Accounting স্ট্যান্ডার্ড নাইনটিনের আসল উদ্দেশ্য।